দীর্ঘ পঞ্চাশ বছরেও পাকাকরণ হয়নি নাটোরের গুরুদাসপুর উপজেলার বিয়াঘাট ইউনিয়নের কুমারখালী চড়াপাড়া গ্রামীণ রাস্তা। সামান্য বৃষ্টি হলেই জমে যায় পানি। কর্দমাক্ত রাস্তায় যান চলাচল দূরের কথা, হেঁটেও চলাচল করতে বিপাকে পড়তে হয় এলাকাবাসীর। বিয়াঘাট ইউনিয়নের কুমারখালী চড়াপাড়া নদীর উত্তর পাড় থেকে মাসুদ মোল্লার বাড়ি পর্যন্ত প্রায় দুই কিলোমিটার সড়কের এমন বেহাল অবস্থা। ওই পাড়ার অন্তত দু হাজার লোকজন বসবাস হলেও পাকাকরণের আশ্বাসে শুনতে হয়েছে তাদের, কিন্তু আশ্বাস আলোর মুখ দেখেনি পঞ্চাশ বছরেও। ফলে সামান্য বৃষ্টি হলে কাদা জলে দুর্ভোগে পড়তে হয় স্কুলগামী শিশু, পরিবহন শ্রমিক, চাষি, কৃষি শ্রমিক ও উৎপাদিত ফসল ঘরে তোলা নিয়ে।
নং বিয়াঘাট ইউনিয়নের কুমারখালী এক নম্বর ওয়ার্ডের এই কুমারখালী চরাপাড়া এলাকায় আমাদের যে দুর্ভোগ, যে অবস্থা, এটা বলার বলার বাহির। কারণ হচ্ছে আমাদের ছাত্র ছাত্রীরা স্কুল কলেজে ঠিকমতো যেতে পারে না, বই খাতা নিয়ে পড়ে যায় এবং কৃষকরা তাদের ধান, এরপরে ভুট্টা, যারা আবাদি ফসল আবাদ করে এদের আবার ঠিকমতো ঘরে তুলতে পারে না। এরপরে আমাদের এই কুমারখালী এই এলাকা এই এলাকা থেকে কমপক্ষে পঁচিশ থেকে তিরিশ জনের মতো প্রবাসী প্রবাসে থাকে, তাদের রেমিটেন্স পাঠায় এবং যেই জনপ জনপ্রতিনিধিগুলো ইতিমধ্যেই হয়ে গেছে, এরা শুধু আমাদেরকে আশার আলোয় দেখিয়েছে, ভোটের সময় আসলে ভোট চেয়েছে, কিন্তু আমাদের রাস্তা সংস্কারের বিষয় এবং পাকা করার কোনো সিদ্ধান্ত তারা নেয়নি। ভোটের আগ পর্যন্ত তারা প্রতিশ্রুতি দিয়েছে ঠিক আছে, কিন্তু এরপরে তারা কোনো পদক্ষেপ নেয়নি। এই জন্য গুরুদাসপুর উপজেলার ইউএনও মহোদয়ের দৃষ্টি আকর্ষণ করছি, আপনি দ্রুত আমাদের এই রাস্তা সশরীর এসে তদন্ত করে দেখার জন্য সবিনয় অনুরোধ জানাচ্ছি।
অসৎভাবে আমরা চলাফেরা করি। দেখেন, আমি অসুস্থ মানুষ, আমি মসজিদে ঢুকতে যেতে পারি না এই কাজের জন্যে। আমি বাড়িতে বসে বসে নামাজ পড়ি। তো আপনারা দয়া করে এই রাস্তাটা আপনারা করে দেবেন, এই হলো আমাদের অনুরোধ।
ঠিক আছে, দীর্ঘ পঞ্চাশ বছর হলে এই রাস্তাটা এইভাবে পড়ে আছে। তা এখন কোনো লোক আমার এই বলে টাকা দেখে না। এই রাস্তাটা গরিব, সম্পূর্ণ গরিব মানুষের দেশ। খালি ভোট চাইলে পরে এসে সেরা আপনার এই রাস্তাটা আগে করে দেবো, আজ পর্যন্ত কোনো কিছু করেনি।
ঘটনা হলো যে আমি আজকে মোটামুটি এক মাস ধরে এই ভ্যান লিয়ে বাইক বসে আছি, ঠিক আছে? কাদর লিগে ভ্যান সাত আট জন লাগে উঠেইলে পার করতে পারি না, আমরা খুব কষ্টে আছি। আমি ছেলে মেয়ে নিয়ে বর্তমানে না খাওয়ার অবস্থা আমি পড়ে আছি বাড়িতে, গাড়ি রাস্তায় তুলতে পারি না, এমন অবস্থা হয়েছে। তো আমি সরকারের কাছে একটা আবেদন, এই রাস্তাটা করে দিলে আমরা খুব খুশি হইলাম।
মনে করেন আমার লাতি পুতি ছয় সন্তান, কেউ স্কুল কলেজ কিছু করতে পারতেছে না কাদর কারণে। এমনকি গরিব মানুষ একটা গাড়ি ঘোড়া চালাতে পারতেছে না। এই রাস্তাটা পাকা করে দিলে আমরা একটু ভালো হালে চলাফেরা করে খেতে পারি।
আমাদের এই রাস্তা কুমারখালী চড়াপাড়া বা অন্যান্য রাস্তা আছে, এই রাস্তাগুলো সংস্কার কাজ করা হয় নাই। আজকে প্রায় চুয়ান্ন বছর হলো বাংলাদেশ স্বাধীন। এই স্বাধীন দেশে আমরা কোনোদিন রাস্তা পাকা পাই নাই। প্রত্যেকটা রাস্তাতে দেখা যাচ্ছে যে এই রাস্তাগুলোর মধ্যে এমন কাদা, মানুষজন ভ্যান থেকে শুরু করে নিয়ে গাড়ি ঘোড়া, এমনকি মাছের পিক আপ। এখানে প্রায় দুইশোটা পুকুর আছে। এই দুইশোটা পুকুরে আপনার মাছ যাতায়াতের জন্য একটা ভালো পরিবেশ দরকার। এখানে চাষিরা এখানে ক্ষতিগ্রস্ত হচ্ছে। আজকে আমরা ইউএনও মহোদয়ের কাছে জানাতে চাচ্ছি যে আমাদের এই প্রচারের মাধ্যমে আপনারা যদি এই রাস্তাটা এসে দেখতেন এবং রাস্তাটা সংস্কার করে দিতেন, তাহলে কৃষকেরা আজকে হাসি মুখে তাদের মাছ এবং ফসলাদি ঘরে তুলতে পারত।